رمضان الذي أنزل فيه القرآن। রমজানুল মুবারক মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন। পড়ছে আলহামদুলিল্লাহ। উক্ত আয়াতে রমজানের গুরুত্ব মাহাত্ম্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ রমজানের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের অন্যতম কারণ হলো এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, বন্ধুরা আমার, যেহেতু নুজুলে কোরআনের সাথে রমজানের সম্পর্ক রয়েছে, তাই রমজানের এত ফজিলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। পড়ছে আলহামদুলিল্লাহ। এই মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য মাসে একটি ফরজ ইবাদতের সওয়াব তার আমল নামায় দিবেন। পড়ছে আলহামদুলিল্লাহ। আর এই মাসে যদি কোনো আল্লাহর গোলাম বান্দা বান্দি একটি ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যা সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াব দিয়ে দিবেন। পড়ছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই মাসের ইজ্জত কদর আল্লাহ রাব্বুল আলামিন একটি কারণেই এত বেশি দিলেন, যেহেতু এই মাসেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল হয়েছে। পড়ছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম বিশ্ব নবীর উপর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, ওহি যুগে যখন কোরআনুল কারীম বিশ্ব নবীর নিকট পৌঁছে গেল, ফেরেশতাদের মধ্যে যেই ফেরেশতার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহি যুগে বিশ্ব নবীর কাছে কোরআনুল কারীম প্রেরণ করলেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতার চেয়ে তার সম্মান বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। আবার যদি আমরা এদিকে তাকাই, যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলেন এবং যেই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করলেন, সেই রাত্রিটির দিকে যদি আমরা তাকাই, আল্লাহ তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদর এমন একটি রাত্রি যাহা সহস্র মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। যেহেতু এই রাত্রিতেই কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই রাত্রের ইজ্জত, সম্মান, কদর, মর্তবা আল্লাহ রব্বুল আলামিন এত বৃদ্ধি করে দিলেন যে সহস্র মাস হতে উত্তম পড়ছে। আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমটি যেই শহরের উপর নাজিল হয়েছে, পৃথিবীতে যত শহর রয়েছে সব শহর থেকে আল্লাহ রব্বুল আলামিন এই দুটি শহরের সম্মান বৃদ্ধি করেছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম নাজিল হয়েছে মক্কা এবং মদিনা। কোথায় বলেন তো? মক্কা এবং মদিনা। এই কোরআনুল কারীম যেহেতু মক্কায় নাজিল হয়েছে এবং মদিনায় নাজিল হয়েছে, যার জন্য মক্কার সঙ্গে সঙ্গে একটা বিশেষণ লাগানো হয়েছে, মক্কাতুল মোকাররমা। আল্লাহু আকবার। মক্কাতুল মোকাররমা এর অর্থ হচ্ছে, মোকাররমার অর্থ হচ্ছে সম্মানিত, আর মদিনাতুল মানোয়ারা, এই মদিনাতুল মানোয়ারার অর্থ হচ্ছে নূরের ছটায় আলোকিত। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি তাকাই যেই শহরের প্রতি কোরআনুল কারীম আল্লাহ তাআলা যেই শহরের উপর নাজিল করলেন, পৃথিবীতে যত শহর রয়েছে সব শহর হচ্ছে ওই শহরের দাম কম না বেশি? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পৃথিবীতে যত শহর রয়েছে সব শহরের চেয়ে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি পড়ছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শুধু এ করেই শেষ নয়, আমরা যদি আরেক দিকে তাকাই, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহর কালামকে রাখার জন্য যে আমরা কাঠের রেহেল তৈরি করি, এই কাঠের রেহেলটিকে কেউ মেহগনি কাঠের দ্বারা তৈরি করে নাকি, আকাশমণি কাঠের দ্বারা তৈরি করে নাকি, এবং এর চেয়ে যত দামি দামি কাঠ পাওয়ানো যায় এই দামি দামি কাঠের দ্বারা আল্লাহর কালাম রাখা কোনো রেহেল তৈরি করা হয় নাকি? না, তা কখনো হয় না। সবচাইতে নিম্নমানের কাঠ শিমুলের কাঠ, যার চাইতে আর নিম্নমানের কাঠ হয় না। কথা বলেন ঠিক হয় কিনা? শিমুল কাঠের দ্বারা আল্লাহর কালাম রাখার জন্য রেহেল তৈরি করলাম। এই রেহেলটিতে যদি আল্লাহর কালাম একবার আমরা রাখি, আল্লাহর কালাম তেলাওয়াতের বেলায় অথবা রাখার বেলায় আল্লাহর কালাম রাখানো রেহেলটি যদি হাত থেকে নিচে মাটিতে পড়ে যায় অথবা পায়ের কোনো অংশের সঙ্গে লেগে যায়, আমরা ধর্মপ্রাণ মুসলমান সঙ্গে সঙ্গে রেহেলটিকে তুলে বুকে জড়িয়ে ধরি এবং চুমু দেই, তারে কতই না সম্মান করি। কথা বলেন ঠিক আছে কিনা?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একটি শিমুল কাঠের রেহেল আল্লাহর কালামের সঙ্গে সম্পৃক্ত থাকায়, লেগে থাকায় এই সম্মানকে বৃদ্ধি করে দিলেন, এই সম্মান বৃদ্ধি করে দিলেন আমার আল্লাহ। অথচ বাসার মধ্যে রয়েছে লক্ষ লক্ষ টাকা দামের খাট রয়েছে, সোফা সেট রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, বহুত আসবাবপত্র রয়েছে যার দাম লক্ষ লক্ষ টাকা। ঘরের মধ্যে ঘুরতে যায়, ফিরতে যায়, ঘর ঝাড়ু দিতে যায়, যদি ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেজের সঙ্গে যদি কারো পার দ্বারা লাঠি লাগে, গুড়ি লাগে, এই ঝাড়ুদার বারণের দ্বারা আঘাত খায়, এমন কোন পাগল আছে নাকি সেই ওয়ার্ডরোব, শোকেজ এবং ডাইনিং টেবিল ধরে চুমু দেয়? এমন কোন পাগল আছে? ওয়ার্ডরোবে লাঠি লেগে চুমু দিয়েছে, খাটে লাঠি লেগেছে চুমু দিয়েছে, সোফার মধ্যে পায়ের দ্বারা লাঠি লেগেছে চুমু দিয়েছে। এমন কোন পাগল নেই যারা চুমু দেয়। লাঠি লাগায় যদি খাট শোকেস ওয়ার্ডরোবে চুমু দেয়, সমাজের লোক তারে পাগল বলবে। আর আল্লাহর কালাম রাখা রেলের মধ্যে যদি কোনো মানুষের পা লেগে যায়, ওরে যদি সম্মান না করে, যদি চুমু না দেয়, সমাজের লোক তারে পাগল বলবে। কথা বলেন ঠিক আছে কিনা? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এর পার আল্লাহর কালাম ঢাকানোর জন্য একটা গায়ের জামা, এই জামাটি আমরা 500 টাকা গজের কাপড়ের দ্বারা তৈরি করি না। দাদা মারা গেছে, বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, কাফনের কাপড়ের এক টুকরো বেঁচেছে, এই কাফনের কাপড়ের এক টুকরো অংশ দিয়ে আমরা আল্লাহর কালাম ঢাকার জন্য একটা জামা তৈরি করলাম। এই জামাটা পরার সময় অথবা তেলাওয়াত করে রাখার সময় যদি জামাটি হাত থেকে মাটিতে পড়ে যায়, অথবা যদি এই জামাটি পার সঙ্গে লেগে যায়, আমরা ধর্মপ্রাণ মুসলমান জামাকে তুলে আমরা চুমু দেই এবং মুখে মুখে সঙ্গে করে জোরে ধরি। কথা বলেন ঠিক আছে কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমাদের পরনের জামা রয়েছে 500 টাকা গজের জামা, এমন জামা তৈরি করে নিয়েছি যায় যেই জামার মূল্য 5000 টাকা, এমন জামা আছে না নাই? কথা বলেন আছে না নাই? এমনও জামা তৈরি করেছি যেই জামার মূল্য 10,000 টাকা। এই জামা পরতে যায় অথবা পরনের জামা খুলতে যায় যদি কারো হাত থেকে মাটিতে পড়ে যায় বা পার কোনো অংশ লেগে যায়, এমন কোনো পাগল আছে নাকি এই জামা তুলে তারা চুমু দিয়ে দেয়? গায়ের জামা মাটিতে পড়ে গেলে এখানে চুমু দিলেই মানুষ তারে পাগল বলবে। কথা বলেন ঠিক আছে কিনা?
নিজের গায়ের জামা মাটিতে পড়লে, লাথি লাগলে, চুমু দিলে মানুষ পাগল বলে। আল্লাহর কালামের জামা যদি হাত থেকে পড়ে যায়, ওখানে চুমু না দিলেই মানুষ পাগল বলে। কথা বলেন ঠিক আছে কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জামার সম্মান, কাঠের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন একটি কারণেই করে দিলেন, যেহেতু এই কোরআনুল কারীমের জামাটি, কোরআনুল কারীম রাখার রেহেলটি আল্লাহর কালামের সঙ্গে সম্পৃক্ত ছিল। কথা বলেন ঠিক আছে কিনা? আল্লাহর কালামের সঙ্গে তার একটা বড় সম্পর্ক রয়েছে। আল্লাহর কালামের সঙ্গে সম্পর্ক রাখার জন্য যদি আল্লাহ কাঠের রেহেলের সম্মান এত বেশি বৃদ্ধি করে দিতে পারেন, আল্লাহর কালামের জামার সম্মান যদি আল্লাহ এত বৃদ্ধি করে দিতে পারেন, তাহলে কপাল পড়া মুসলমান যদি আমরা আল্লাহর কালামের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মান না কতই বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ।